আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম আমাদের যে শিপমেন্টের অ্যালবাইনো ইয়াগুলো আছে, চিকলেটগুলো, এগুলো কিন্তু ফুল লোডেড, হ্যাঁ ফুল লোডেড এবং এগ ক্যারি করতেছে। এখানে আমাদের যদি আমরা দেখাই, আমাদের বেশ কিছু মাছ এখানে এক এগ ক্যারি করতেছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এক পিস মাছের থেকে আমরা ডিম অথবা বাচ্চা বের করে আমরা আপনাদেরকে দেখাবো, হ্যাঁ জাস্ট দেখানোর জন্য যেন আপনারা বুঝতে পারেন জিনিসটা। আমরা যদি দেখি যে এই মাছটার মুখে বাচ্চা আছে, হ্যাঁ এই মাছটার মুখে বাচ্চা অথবা ডিম আছে, যেটাই হোক আমরা এটা তুলে দেখানোর চেষ্টা করি। আপনারা আমাদের থেকে এখন যদি কালেক্ট করেন এই মানে একদম ফুল ব্রুড রানিং মাছগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা একটু দেখাই যে আপনারা আপনাদেরকে আমরা কি মাছ দিব বা আপনারা কি মাছ আমাদের থেকে নিতে পারবেন। আমরা এখানে বোল রেডি করে রাখছি বাচ্চা তোলার জন্য। এখানে আমাদের এই মাছটা একদম ফুল মানে এগ ক্যারি করতেছে অথবা বাচ্চা ক্যারি করতেছে, এটা আমরা ইয়া করলেই দেখতে পারবো। হ্যাঁ মোটামুটি আমাদের এই মাছের মুখে প্রচুর পরিমাণে ডিম আছে। হ্যাঁ আপনারা যদি আমাদের থেকে কালেক্ট করেন এই সেম এই মাছ, এই কোয়ালিটির মাছগুলোই আমাদের থেকে এখন নিতে পারবেন। হয়তো ডিম ক্যারি করতেছে, না হলে আপনার বাচ্চা ক্যারি করতেছে, এরকম কোয়ালিটির মাছ আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এখন। হ্যাঁ মাছের সাইজ মাশাআল্লাহ খুবই ভালো সাইজ শিপমেন্টের মাছ। এই শিপমেন্টে খুব ভালো ভালো সাইজের মাছ আসছে। তো যারা মোটামুটি নিতে চান ইনশাল্লাহ আমাদের এই কোয়ালিটি ফুল মাছ এবং এই মাছগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন। জাস্ট আমরা একটা দেখানোর জন্য হলো এখানে দেখাচ্ছি, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে আপনারা কি মাছ আমাদের থেকে পাবেন। হ্যাঁ একদম ডিম সহ অথবা বাচ্চা সহ মাছ, হ্যাঁ মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। যাদের যেরকম লাগবে ইনশাল্লাহ জানাবেন, এটা আমরা দিতে পারবো। হ্যাঁ ফার্স্ট টাইম হয়তো বাচ্চা দিল, এটা আমাদের শিপমেন্টের মাছ যেহেতু ও ফার্স্ট টাইম হয়তো বাচ্চা দিছে, এই জন্য বাচ্চার কোয়ান্টিটি অত একটা বেশি আসে নাই। যাই হোক এখন মোটামুটি জাস্ট দেখানোর জন্য এটা আপনাদেরকে আমরা দেখাইলাম। তো যারা কালেক্ট করবেন এরকম কোয়ালিটি ফুল মাছ আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।